এই যে বন্ধুরা, টাকার বান্ডিল দেখো, কতগুলো টাকা। তো এইগুলো হচ্ছে ইউটিউবের টাকা, তোমাদের ভালোবাসার টাকা। শুধু আমার টাকা না, এটা হচ্ছে তোমাদেরও টাকা। তো সব টাকা তোলা হয়নি।
তোমাদের ভালোবাসায় দৈবকী অনেক টাকা পাচ্ছে, সত্যিই পাচ্ছে, ঠিক আছে। আর এই মাসে ঢুকেছে কত বলে দেবো? বলে দেবো?
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। কয়েকদিন থেকেই সকালবেলাতে বৃষ্টি পড়ছে, সেই জন্য তো ভালো করে ঝাড় দেওয়াই হচ্ছিল না সকালবেলা। তো আজকেও জানো তো একটু আগে বৃষ্টি হয়েছে, তবে এখন আর পড়ছে না। তো ভাবলাম বৃষ্টি পড়ছে না যখন, তাহলে ঝাড়টা দিয়েই নিই, পড়লে তখন আর দেওয়াই যাবে না। তো উঠোনগুলো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে দেখো এই যে রাস্তাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো বেশ কিছু পাতা পড়েছিল, ওদিকে জড়ো করে দেখো নিচে নামালাম, তারপরে ওই দিকটা ঝাড় দিয়ে এলাম, ওই যে লালি বাঁধা থাকে ওই দিকটা দিয়ে দেখো এই যে পাতাগুলো ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি। আর বড় ঝাঁটাটাও নিইনি, ছোটো ঝাঁটাটা নিয়েছি, কারণ যত ছোট ঝাঁটা নেব তত কিন্তু এই ভিজে উঠোন বলো, ভিজে যে কোনো জায়গায় ঝাড় দিতে সুবিধা হবে। তো পাতাগুলো ঝাড় দিয়ে ঝাড় দিয়ে ওই যে বাঁশঝাড়ের ওখানটায় জড়ো করে রেখে দেব। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হাতে একটা কাস্তে আর বড় বাটি নিয়ে আমি এখন যাচ্ছি কাকাদের বাড়িতে। তবে সকালবেলা একবার এসেছিলাম জানো তো, এখনও একটা মতো বেজে গিয়েছে। তো তখন কাকিমা বলেছিল যে গাছে অনেকগুলো ঢ্যাঁড়স ধরে আছে, তোমরা যদি খাও তো নিয়ে যেও। তো সেই জন্য ভাবলাম নিয়ে যাই, তাই দেখো চলে এসেছি ঢ্যাঁড়স কাটার জন্য। আর কাস্তেটা নিয়ে এসেছি। আর যেন তিনটে গাছ হয়েছে, এই তিনটে গাছে অনেকগুলো ঢ্যাঁড়স ধরে আছে। কাকিমাদের বাড়িতে পেরে রাখা আছে, কালকে পেরেছিল, তাই আমাকে বললো খাবে তো নিয়ে যেও। আর একটা গাছ দেখো কেমন হলুদ হলুদ হয়ে গেছে, তো ওই গাছের ঢ্যাঁড়সগুলো জানো তো কেমন হলুদ হলুদ হয়ে আছে। তবে যেমন খেতে তেমনই খেতেই লাগে, তবে গাছটা ওই রকম হয়ে গেছে। তো যাই হোক, অনেকগুলো ঢ্যাঁড়স ছিল, আমি সব ঢ্যাঁড়সগুলো পেরে নিলাম। তো যেগুলো খুবই ছোট আছে ওগুলো নিয়ে নিই, ওগুলো পরে তখন খাওয়া যাবে। আর নিচের দিকটায় দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। তো বেশ অনেকগুলো ঢ্যাঁড়স পেয়েছি, এই ঢ্যাঁড়সগুলো আজকে রান্না করব।
ঢ্যাঁড়স পাড়তে গিয়েছিলাম, আর তোমরা তো জানোই যে ঢ্যাঁড়সের পাতাতে গাছে কেমন শুং শুং থাকে, ওগুলো না বোকা লাগলে একদম কেমন গা চুলকায়। তো গাটা কেমন চুলকাচ্ছিল, তো সেই জন্য ভাবলাম যে স্নানটা করেই ফেলি। তো কিছু জামা কাপড় ছিল সেগুলো সার্ফে ভিজিয়েছি, তারপরে একদম সাবান টাবান নিয়ে চলে এসেছি, এখানে স্নানটা করে নেব। আর জামা কাপড় বলতে রুদ্রর বাবা, রুদ্রর ওই স্কুল ড্রেস আছে, আর রুদ্ররই আর কি কয়েকটা জামা কাপড় আছে। তো ওইগুলোই ছোট্ট গামলাটাতেই ভিজিয়েছিলাম, বড় জায়গা লাগেনি বলে আর বড় জায়গায় নিয়ে আসিনি। তো এখানে দেখো কেচে নিচ্ছি, তো কেচে নেব, দিয়ে মেলে দিয়ে আসবো, দিয়ে তখন স্নান করব। আর সকালবেলা এখন দেখছি একটু বেশ রোদ বের করেছে, আর এখনকার দিনে রোদ তো হাতছাড়া করাই যাবে না। আর এই যে ছোটো মোজাটাও দেখো ছিল, মোজাটাও দেওয়া হয়েছিল। তো সব কিছু কেচে নিলাম আর এখন ধুয়ে নিচ্ছি। আর পুকুর পাড়টা দেখতে দেখো কি সুন্দর লাগছে, মানে ভর্তি পুকুর জল আর হচ্ছে চারিপাশে গাছপালা, এত সুন্দর লাগছে কি বলবো। তো যাই হোক, কাচাকুচি করে দেখো ঘরে চলে এলাম, উঠোনে এখন মেলে দেব। আর উঠোনে বলতে ওই যে রান্নাঘরের চালটাতেই দেবো, কারণ ছোট ছোট জিনিস ওখানে ভালো শুকোবে আর কি, তো ওখানে দিয়ে দিচ্ছি। আর একটু পরে আর একটু আর কি উল্টোপাল্টা করে দেবো, তাহলেই শুকিয়ে যাবে। আর জানো এই যে স্কুল ড্রেসটা আমি মেলে দিয়েছিলাম, স্নান করে এসে দেখছিলাম কাদায় পড়ে গিয়েছিল, তারপরে আবার ওটাকে কেচে নিয়ে এসে একটু আবার উজালা দিয়েছি। উজালা দিলে নোংরা আর কি বোঝা যায় না, তবে কি বলো তো দুদিন করে পরাই তারপরে আর কি কেচে দিই। তো যাই হোক চলো স্নানটা করে আসি। স্নান করে চলে এসেছি। আর আজকে জানো তো চুল ভেজাইনি, আর কি গা ধুয়েছি, তো চুলটা এখন আঁচড়ে নেব। তো লাইটটা দেখো জ্বালানো হয়নি, মানে আয়নাতে মুখটা ভালো দেখতেই পাচ্ছিলাম না, সেই জন্য আবার লাইটটা জ্বালিয়ে দিলাম। তো এখন চুলটা আঁচড়ে নেব। আর এখন তো উঠোনে বসা হচ্ছে না, তোমরা আগের ভিডিওগুলোতে দেখতে উঠোনে বসতাম, চুল আঁচড়াতাম, বিকেলবেলাতেও চুল আঁচড়ানো শেয়ার করা হতো। এখন হয় না, উঠোনের কি অবস্থা বলো তো। মানে এখন আমি ভাবি শীতের দিনেই বেশ ভালো ছিল, উঠোনগুলো কি সুন্দর হয়ে থাকতো। আর এই যে দেখো আমার সেই যে চুল ওঠা জায়গাটা এখনও চুল বেরোয়নি। তোমরা অনেকেই বলেছো পেঁয়াজের রস লাগাতে, লাগাচ্ছি গো, তাও বেরোয়নি। এই সামনেখানটায় দেখছি বেরোচ্ছে না, তবে আরও যে ভিতরগুলোতে ছিল ওগুলোতে একটু একটু চুল বেরিয়েছে। তো এই সামনেখানটা দেখতে খারাপ লাগছে, আর এইটুকুতেই কেন যে বেরোচ্ছে না সেটাই ভাবছি। তো যাই হোক, এদিকে দেখো চুলটা আজকে একটু গুঁথে নিলাম, কারণ খুব একটা গরম নেই, তো সেই জন্য একটু গুঁথে নিলাম। তো তারপরে দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। কাজে কাজে জানো তো আজকে চা খাওয়া হয়নি, তো রুদ্র বাবা এইমাত্র চা করলো, তো আমি বললাম আমাকেও একটু দাও, তো আমাকে দেখো চা দিয়েছে, চাটা খেয়ে নিচ্ছি। তবে সকালবেলা চা হয়েছিল, সবাই চা মুড়ি খেয়েছে, আমারই আর কি খাওয়া হয়নি। তো সবাই মুড়ি খায় তো ওষুধ খায়, তো আমি মুড়ি টুড়ি খাই না সকালবেলা, সেই জন্য আমার চাটাও খাওয়া হয়নি।
তারপরে বসে পড়লাম সবজিপাতি কাটার জন্য। আর কালকে তো সজনে শাক হয়েছিল, তোমরা দেখেছিলে। আজকে করতাম না জানো তো, তবে আমাদের পাড়ার একটা কাকু শাপলা তুলতে গিয়েছিল, দিয়ে তুলে নিয়ে রাস্তার দিকে আসছিল, বাবা ওই গেটের মুখটায় বসেছিল, দিয়ে বাবা দেখেছিল, দিয়ে বাবা বলেছিল আর কি কয়েকটা দেওয়ার জন্য, দিয়ে কয়েকটা শাপলা আমাদেরকে দিয়েছে। আর তোমরা তো জানোই যে শাপলা দিয়ে সজনে শাক খেতে সবাই খুব পছন্দ করে, তো সেই জন্য আমি আবার শাক পেড়ে নিয়ে এলাম। দিয়ে দেখো আজকে শাপলা দিয়ে সজনে শাক রান্না করা হবে। তবে আমি কি ভাবছিলাম জানো তো, যে অন্য কোনো একটা রেসিপি করব, মোবাইলেও দেখলাম বেশ অনেকগুলো রেসিপি, তবে ওই রেসিপিগুলো করতে গেলে এইটুকু শাপলাতে হবে না, অনেকগুলো শাপলা নিয়ে আসতে হবে। আর সেই যে আমি শাপলা তুলতে গিয়ে মানে সাপের কবলে পড়েছিলাম, এত ভয় লেগেছিল, আমার আর মনে সাহস হয় না জানো তো তুলতে যাওয়ার জন্য। তো সেই জন্য কী আর করব, এই সজনের শাক দিয়ে আজকে শাপলা করা হবে। আর এদিকে দেখো শাপলা আমি ছাড়াচ্ছি আর দিদি শাক বাছছে, আর কিন্তু আমরা গল্প করছি, খুব হাসাহাসিও করছি। সবজিপাতিগুলো কাটা বাছা করে এদিকে দেখো উনুন ধরিয়ে দিয়েছি, একদিকটায় ভাত হচ্ছে আর একদিকে শাকটা করে নেব। তো শাক করার জন্য প্রথমে জল দিয়েছিলাম, জলে একটু হলুদ, লবণ আর একটু বেকিং সোডা দিয়েছিলাম। জলটাকে একদম টকবগিয়ে ফুটিয়ে তারপরে ধুয়ে রাখা শাপলা আর সজনে শাক দিয়ে দিলাম। তার উপরে দেখো হলুদ লবণ আরেকটু দিয়ে দিলাম, যাতে শাকটা তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যায়। দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের মতো সিদ্ধ হতে দেব। তো এদিকে সিদ্ধ করতে দিলাম। তারপরে এই যে কাকাদের বাড়ি থেকে ঢ্যাঁড়স নিয়ে আসা হয়েছিল, ওই ঢ্যাঁড়সগুলো একটু বেছে পরিষ্কার করে নিচ্ছি। তবে তরকারি করব ভেবেছিলাম, তো এখন ভাবছি যে সিদ্ধ করব, মানে ঢ্যাঁড়স সিদ্ধ করব। দিদি বলল, বাবাও বলল যে কচি ঢ্যাঁড়স সিদ্ধ করবে, খেতে ভালো লাগবে। তো সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি, পরিষ্কার করে নেব, দিয়ে ধুয়ে তখন ভাতের মধ্যে সিদ্ধ হতে দেব। আজকে একটু দেরি করে মাছ বিক্রি করতে এসেছিলো। অন্যান্য দিন তোমরা দেখো রান্না বসানোর আগে মাছগুলো আমার বাছা হয়ে যায়, তো আজকে দেরি করে এসেছিলো বলে তো এদিকে তো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম, তাই দিদিকে বললাম যে মাছগুলো তুমি বেছে দাও। তো উঠোনে তো বসার জায়গা নেই, পুরো উঠোনই কাদা, আর পুকুরেও না সব ডুবে গেছে একদম। তো সেই জন্য দিদি দেখো উনুন সালে বসে বসে মাছগুলো বেছে দিচ্ছে, একটু ছাইও নিয়েছে, মানে এখন তো আর পাথর নেই যে ঘষে ঘষে আঁশ ছাড়াবে আর কি পুকুরে, তো সেই জন্য ছায়ে করে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে। তো এখানে আর কি সব কিছু বেছে নিচ্ছে, পুকুরে নিয়ে গিয়ে আর একবার ভালো করে ধুয়ে এনে দেবে। আর যেন আজকে বেশ অনেকগুলো মাছ নেওয়া হয়েছে, আর এগুলো হচ্ছে বাটা মাছ, আর আজকে বাটা মাছের ঝাল দেওয়া করব। তো এদিকে দেখো আমি লঙ্কা পেঁয়াজ বেটে নিচ্ছি, আর ওই মাছের ঝালে আজকে একটু লঙ্কা পেঁয়াজ বাটাও দেবো, এমনি মশলা দেবো, আবার লঙ্কা পেঁয়াজটা আলাদাভাবে বাটছি আর কি, তো ওটা নামানোর আগে দেবো, তাহলে বেশ ভালো লাগে খেতে। তো ওইভাবে আর কি আজকে করব। তো এদিকে দেখো শিলে আমি মশলাটা বেটে নিচ্ছি, আর অল্প মশলা হলে তো শিলেই বাটি, আর বেশি যেদিন মশলা হয় সেদিন ওই মিক্সিতে বেটে নিই। তো যাই হোক চলো মশলাটা বেটে নিই, আর দিদির ওদিকে বাছা হয়ে গেলে তখন দুজনেই পুকুর ঘাটে যাব, গিয়ে তখন মাছগুলো ধুয়ে নিয়ে আসবো।
দিদি আমি দুজনে পুকুর ঘাটে গিয়ে মাছগুলো ধুয়ে আনলাম। আর কি জানো তো, এদিকে ভাতটাও হয়ে গেছিলো, আর করার মতো কিছু ছিলও না, উনুনটা খালি খালি জ্বলতো, তাই তাড়াতাড়ি করে ধুয়ে আনলাম। তারপরে হলুদ লবণ মাখিয়ে মাছগুলো ভাজতে শুরু করেছি। আর আজকের মাছগুলো পুরো টাটকা ছিল গো। আর টাটকা মাছ ভাজতে গেলে না কেমন একদম বেঁকে বেঁকে যায়, ভালোভাবে ভাজাও হয় না। তবে তেলের ওপরে আমি একটু লবণ দিয়েছিলাম, সেই জন্য মাছগুলো ভাঙছে না। তবে উল্টাতে একটু অসুবিধা হবেই টাটকা মাছ ভাজতে গেলে। দেখো ওপরে ছালগুলো কেমন ছাড়া ছাড়া হয়ে গেছে, ওই যে ভাঙছে না, তবে এই টাটকা মাছ এরকমটা হবে। তো যাই হোক, একবার উল্টে নিয়েছিলাম, তারপরে দেখো আর একবার ভালো করে উল্টে নিচ্ছি। আর বেশ কড়কড়ে করে মাছগুলো ভেজে নেব। আর এই যে দেখো আরও কিন্তু বাকি অনেকগুলো মাছ আছে, তো এক এক করে সব মাছগুলো এখন ভেজে নেব।
এই যে মাছগুলো ভাজছি, মাছের তরকারিটা করলে হয়ে যাবে। আর আজকে মাছে আলু পেঁপে কিছুই দেবো না, শুধু একটু পেঁয়াজ দিয়ে ঝাল দেওয়ার মতো করব শুধু। তো এটা করলে আমার রান্না বান্না হয়ে যাবে। তো চলো মাছের ঝালটা এখন করে নিই, দিয়ে আবার পরে দেখা হচ্ছে। উফ, রান্না বান্না হলো গো। আর রান্না বান্না করার পর হাঁড়ি কড়াইটাও একদম মেজে নিয়েছি, আগে একটুও বসিনি, ভাবলাম যে হাঁড়ি কড়াইটা মাজি তারপরে বসবো। নইলে কি জানো তো, হাঁড়ি কড়াইটা যদি ভিজিয়ে রেখে বসতাম তাহলে মনে হতো কখন মাজবো কখন মাজবো। তো একদম মাজা ঘষা করে হাওয়াতে একটু বসলাম। তো এখন হচ্ছে বাবা রুদ্র বাবা গেছে স্নান করতে, ওরা স্নান করে আসবে, তা করতে করতে আমি গায়ে একটু হাওয়া লাগিয়ে নিই, তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো। উফ, কি ভালো লাগছে গো ফ্যানের হাওয়াটা। আর জানো তো আজকে বৃষ্টি হচ্ছে না, কেমন মেঘ মেঘ করে আছে, খুব রোদও নেই, হালকা হালকা কিছু কিছু মানে কোনো কোনো সময় রোদ বের হচ্ছে, আবার রোদ বের হচ্ছে না, এমনটা হচ্ছে। তবে খুব গরম আছে আজকে, প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক, এমনিতে উনুন সালে ছিলাম, আর উনুন সালে থাকলে বৃষ্টি পড়লেও তো আর কি গরম লাগে, আর এমনিতে তো বৃষ্টি হচ্ছে না, এমনিতে গরম লাগবেই। তো যাই হোক চলো একটুখানি বসি। রুদ্র চলো তোমাকে খেতে দিই, চলো নাকি না একেবারে বাবারা আসবে দিয়ে খাবা, বাবারা আসবে দিয়ে, রুদ্র বলছে বাবারা আসবে দিয়ে একসাথে খাবো, তো তাই হবে, একসাথেই সবাইকে দিয়ে দেবো।
তো যাই হোক কিছুক্ষণ বসলাম, তারপরে দেখো সবাইকে ভাত দেবো, সেই জন্য হেসেল ঘরে আবারও চলে এসেছি। আর ঢ্যাঁড়স তো সিদ্ধ করেছিলাম, আর শুধু ঢ্যাঁড়স কেমন একটা লেলপেলি হয় আর কি, তো সেই জন্য কয়েকটা আলু দিলাম। তো আলুটা প্রেশার কুকারে পরে সিদ্ধ করতে দিয়েছিলাম, তারপরে মেখে নিয়েছি। আর ওদিকে সবাইকে খেতে দিয়েছি, এদিকে দেখো মাকে দিয়েছি। আর এসে আমি মায়ের কাছে বসলাম। আর জানো তো মা না শাপলা শাক, এই যে সজনে শাক দিয়ে শাপলা খেতে খুব পছন্দ করে, তো মা বলছিল সজনে শাক দিয়ে শাপলাটা খেতে খুব ভালো লাগছিল। মা আজকে পুরো চেটে পুটে সব ভাত খেয়ে নিয়েছিল জানো।
এই যে বন্ধুরা টাকার বান্ডিল দেখো কতগুলো টাকা, আর সব হচ্ছে 50 টাকার নোট, একদম এক বান্ডিল টাকা। তো এইগুলো হচ্ছে ইউটিউবের টাকা, তোমাদের ভালোবাসার টাকা, শুধু আমার টাকা না, এটা হচ্ছে তোমাদেরও টাকা। তো এই যে টাকাটা দেখছো, টাকাটা তুলে নিয়ে আসা হয়েছে। তো সব টাকা তোলা হয়নি, কি বলতো, কালকে যারা আমাদের কাজ করেছিল মাঠে আর কি, দিনমজুর কাজ করেছিল, ধান রোপণ করেছিল, তাদেরকে দেয়া হবে। এই যে দেখছো কতগুলো টাকা, তো এই টাকাগুলো সব এখন ভাগ করা হবে, দিয়ে যারা যারা কাজ করেছিল তাদের তাদের বাড়িতে দিয়ে আসা হবে। তাই রুদ্র বাবাকে বলছি চলো যে দুজনে মিলে ভাগ করে নিই, যে কত করে পাবে না পাবে, দিয়ে তখন তুমি বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবা। তো সেই জন্য আর কি টাকাগুলো বের করা হয়েছে। আর কতগুলো টাকা দেখো আজকে হাতছাড়া হয়ে যাবে। আর কি বলো তো, যার যে মানে তো করতেই হতো এগুলো, এগুলো খরচা না করলে এর থেকে ডবল আমরা কি করে পাবো বলো। এই যে ধানগুলো রোপণ করা হয়েছে সেগুলো বিক্রি করে কিন্তু পরে আমাদের সংসার চলবে, কত কিছু হবে বলো তো। আর কিছু পেতে গেলে কিন্তু কিছু দিতে হবেই, তাই না বলো। বললাম যখন আছে আর কি দেরি করে লাভ নেই, যেন ওরা চাইতে না আসে আর কি, মানে আগেই দিয়ে দাও, ওদেরও তো দরকার।
হ্যাঁ সেই তো,
দেখো ওদের, আর ওরা কিন্তু দরকারের জন্যই কাজে গেছিলো, তাই না বলো।
মানে আমাদের যেমন দরকার হচ্ছে, ঠিক আছে। হুম।
তাই ওই জন্য
আর আমাদের গ্রামের বন্ধুরা কি বলবো, আমরা সবাই এক, জানো তো, মানে একে অপরকে করে নিয়ে তারপরে এই যে আমার কাজ করেছে ওর কাজ করে দিই, এরকমভাবেই চলে যায়। এই তাদেরও তো টাকার প্রয়োজন, তারা কাজ করে দিয়েছে।
আর সব 50 টাকার নোট নিয়ে আসা হয়েছে। রুদ্রবাবাকে বলেছিলাম একটু কমের দিকে নেবে, যেন সবাইকে সমান সমান আর কি দেয়া হয়, যাতে ওই যাতে বলতে না হয় যে হ্যাঁ ভাঙিয়ে একটু তুমি ওকে ওর ভাগটা দিয়ে দিয়ে একটু সমান করে ভাগ করে নিও। 50 টাকা করে নেওয়া হয়েছে, তো সমান করেই দেওয়া যাবে। তো যাই হোক চলো টাকাটা এখন আমরা ভাগ করে নিই, যে হচ্ছে রুদ্র বাবা দিয়ে আসবে।
আর এই মাসের দৈবকীর ইউটিউবের কত টাকা এসছে জানো? শুনলে তোমরা অবাক যাবে। মানে তোমরা তো অনেকেই বলো যে দৈবকী অনেক টাকা ইনকাম করছে, অনেক মানে পাচ্ছে। তবে হ্যাঁ, টাকা পাচ্ছে তোমাদের ভালোবাসায়, যত না পাচ্ছে যথেষ্ট পাচ্ছে, ঠিক আছে। মানে এটা মানে আমরা অস্বীকার করবো না, তোমাদের ভালোবাসায় দৈবকী অনেক টাকা পাচ্ছে, সত্যিই পাচ্ছে, ঠিক আছে। আর এই মাসে ঢুকেছে কত বলে দেবো?
বল,
বলে দেবো? এই মাসে ঢুকেছে, হ্যাঁ এই মাসে ঢুকেছে 10 থেকে 12-র মাঝটাতে, 10 থেকে 12-র মাঝে, নাকি বুঝতে পেরে গেছো?
বলতে নেই তো, তার মানে তোমরা বুঝতেই পারছো কত, আর ভিউজ বুঝতেই পারছো কেমন আছে।
আর হ্যাঁ
তো যাই হোক চলো, কিছু করার নেই, তোমাদের ভালোবাসায় যেটা পাচ্ছি সেটা নিয়েই আমাকে সন্তুষ্ট থাকতে হবে।
হ্যাঁ। আর দিন দিন দৈবকী বলছে, হ্যাঁ, আর দিন দিন তোমাদের মানে ভালোবাসাটা কমে যাচ্ছে দৈবকীর, এটা মনে হচ্ছে। তো যাই হোক, দিয়ে আসি টাকাগুলো।
এক একটা নোট এত কড়কড়ে গো, নতুন একবারে। চলো যাও তুমি দিয়ে এসো।
হুম হুম।
এই যে আমি টাকাগুলো দেখালাম, তাতে কিন্তু অনেকের খারাপ লাগতে পারে, অনেকে আমাকে অনেক কিছু বলতে পারো, আবার অনেক ভালোবাসার মানুষ আছে অনেক ভালো কথাও বলতে পারে। তবে কি জানো তো, এই টাকাগুলো দেখানোর একটাই উদ্দেশ্য, কারণ অনেক বন্ধু আছে আমার নতুন চ্যানেল খুলেছে, নতুন নতুন ভিডিও করছে, তারা আমার থেকে অনেক কিছু জানতে চাইছে। তো তাদের উদ্দেশ্যে আমি টাকাগুলো দেখিয়েছি যে আমি পেরেছি, তোমরাও পারবে, তো তোমরাও পরিবারের পাশে দাঁড়াতে পারবে। তো আমি এই যে টাকাগুলো দিয়ে পরিবারের পাশে দাঁড়ালাম, এটাই কি আমার কম গো? সত্যি আমি খুব খুশি জানো তো, এই যে টাকা দিয়ে পরিবারের পাশে দাঁড়াতে পারছি, কত সবার ভালো হচ্ছে বলো তো। আর এই যে টাকাগুলো দেখলে, এটা শুধু টাকা নয় গো, এটা হচ্ছে তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ। তোমাদের ভালোবাসা আশীর্বাদ না থাকলে আমি কিন্তু আমার পরিবারের পাশে দাঁড়াতে পারতাম না। তো তোমরা যারা ভিডিও শুরু করছো, তোমরাও করো, তোমরাও একদিন সফল হবে। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, রুদ্রসোনাকে পড়াতে বসিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।